নমস্কার বন্ধুরা, আজকে আমরা আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কিছু শেখার জন্য।
বিশ্বাস করত। তারপর পরিচর্যার ফলস্বরূপ কৃষকের ভগবান আশা
তো আগের ভিডিওতে আমরা কি শিখলাম? মীন রাশির অধিপতি বৃহস্পতি এবং ধনু রাশির অধিপতি বৃহস্পতির বর্ণনা, তাদের চরিত্র কীরকম সেগুলো সব জেনেছি।
ব্ল্যাঙ্ক বলে অপশন পাবেন,
আজকে আমরা কি করব? বৃষ রাশির অধিপতি শুক্র এবং তুলা রাশির অধিপতি শুক্র বা শুক্রাচার্যকে নিয়ে আলোচনা শুরু করব, যে শুক্রাচার্যের বর্ণনা কীরকম বা তার চরিত্র কীরকম, এসবগুলো আমরা জানব।
অপশন করলাম। দিয়ে দিলাম।
যে গ্রহগুলোর বর্ণনা হয়ে গেছে, দেখুন লাল কালিতে আমি গোল গোল করে করে রেখেছি, গোল গোল করে রেখে দিয়েছি। বুধ, বৃহস্পতি, চন্দ্র, রবি, এগুলো সব হয়ে গেছে। আজকে শুরু করব কি শুক্র গ্রহকে নিয়ে বা শুক্রাচার্যের বর্ণনা নিয়ে। তো চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে শুক্র গ্রহ বা শুক্রাচার্যকে প্রণাম করে নেব। হেমকুন্দমিললাভ্যাং দৈত্যানাং পরমং গুরুং সর্বশাস্ত্র প্রবক্তারাং ভার্গবং প্রণাম্যহম। তো শুক্র গ্রহ হলেন কি শুক্রাচার্য দৈত্য গুরু। আগের ভিডিওতে আমরা কি দেখেছি যে বৃহস্পতি দেব হচ্ছেন কি দেবগুরু, কিন্তু শুক্রাচার্য বা শুক্র গ্রহ হলেন দেবগুরু নয়, দৈত্য গুরু। তিনি হলেন ভোগ, সম্ভোগ, আনন্দ প্রাপ্তি, পার্থিব তৃপ্তি, প্রেম প্রভৃতির কারক গ্রহ। শুক্র জাতকের জীবনে যেমন দেয় অপার্থিব আনন্দ, মানে অতিরিক্ত আনন্দ, অফুরন্ত আনন্দ, প্রেম, প্রীতি, ভালোবাসা, এগুলো সব শুক্র বা শুক্রাচার্য দিয়ে থাকেন। জাতক বা জাতিকা হৃদয়ে কি নিয়ে আসে? প্রেম ভাব আনতে শুক্র গ্রহ সহায়ক। এটা সবসময় মাথায় রাখবেন যে আমাদের মনে যে প্রেম জাগে, প্রেম প্রেম ভালোবাসা ভাব, এগুলো কি সব শুক্র গ্রহের জন্য। তেমনি আবার প্রেমময় পরিবেশ বা ভোগের অনুকূল পরিবেশ সৃষ্টি হলো কি শুক্রেরই কাজ। মানে এইসব জিনিসগুলো সবই কি বলুন তো শুক্রেরই কাজ, শুক্র গ্রহের জন্য হয়ে থাকে। শুক্র শুভ হলে কী হয়? জাতকের উন্নতির পথ যেমন প্রশস্ত হয়, তেমনি শুক্র আবার অশুভ হয়ে গেলে কী হয়? জাতকের মানসিক দৈহিক কষ্টের মধ্যে ফেলে দিতে পারে। এগুলো কিন্তু আপনাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে। শুক্র সবসময় যে প্রেমের চিহ্ন তা কিন্তু নয়, হৃদয়ের শিল্প, কাব্য, আনন্দময় লোকের অনুভূতি প্রাপ্তির পথেও শুক্র কি খুব সহায়ক গ্রহ। সদানন্দময় সর্বশুভং সভাশ্রিতম, এই হলো কি শুক্রের প্রথম ধ্যান বা প্রথম গুণ বা প্রধান গুণ। শুক্র শুভ হলে কি হয়, বা অন্য কোনো কুগ্রহ দ্বারা দৃষ্ট, মানে দৃষ্টি যদি না পেয়ে থাকে সে শুক্র গ্রহ কোনো লগ্ন ছকে, তাহলে কি হয় জাতকের জীবনে আনন্দ, তৃপ্তি, ভালোবাসা, প্রেম, পার্থিব ভোগ, রাজতুল্য আনন্দ, হৃদয়ে প্রেম ভালোবাসা, নারীদের সাথে প্রেম ভালোবাসা, এইগুলো কিন্তু খুবই সুন্দরভাবে হয়ে থাকে। তার জীবন কী হয়? মধুময় বা আনন্দময় হয়ে ওঠে। শুক্র গ্রহ আবার জাতককে কী হয়? সৎপথ থেকে ভোগ প্রভৃতি চরিতার্থ করতে সাহায্য করে। মানে শুক্রর ক্যারেক্টারটাই এমন যে সবসময় আনন্দ, উল্লাস, ভোগ এইসব জিনিসগুলো শুক্র গ্রহের দ্বারাই হয়ে থাকে। এগুলো সবসময় মাথায় রাখবেন। শুক্র গ্রহ আবার যদি কুগ্রহের দ্বারাই দৃষ্ট হয়, মানে দৃষ্টি দেয় যদি কোনো অকারক গ্রহ শুক্র গ্রহকে, বা অশুভ গ্রহ বা অশুভ স্থানে যদি অবস্থান করে শুক্র গ্রহ লগ্ন ছকে, তাহলে কী হয়? জাতকের জীবনে আনন্দ প্রাপ্তি, ভোগ সম্ভব এগুলো আসে না, এগুলো সবসময় বাধা প্রাপ্ত হয়। এরূপ জাতক জাতিকার কী হয় বলুন তো? প্রেমের পথে বাধা পায়। জাতক নানা জীবনে বিড়ম্বনা ভোগ করে, মানে কোনো কাজে সফল হতে পারে না। জীবনে যতই শুভযোগ বা আনন্দ আসে কেন আসুক না কেন, তাতে কী হয়? বাধা চলে আসে এই জন্যই। সেরকম আবার শুক্র যদি অশুভ খুব হয়ে যায় তখন কি হয়? পার্থিব জগতে তার কোনো কিছু সুযোগ এলেও সেটা নষ্ট হয়ে যায়। তার ফলে তার মনে দুঃখ, গ্লানি, জীবনে একটা একটা বিরহ সৃষ্টি হয়ে যায়। এই ধরনের জাতক জাতিকারা অবশ্য কী করে, যদি গোচরে যদি শুক্র শুভ হয়ে থাকে তখন কিছু কী হয়, তার জীবনে কিছুটা হলেও শুভ ফল আসতে পারে। আবার ধরুন শুক্র যদি শুভ হয়ে যায় বা শুভ অবস্থায় থাকে তাহলে কী হয়, তার জীবনে সুন্দরী সতী সাধিত্য নারীর সঙ্গে বিবাহ হয়ে যায়। তার জীবনে প্রেম, আনন্দ, ভোগ বিলাস এগুলো খুবই সুন্দরভাবে হতে চলতে থাকে। শুক্রের জন্য কি হতে পারে, যদি শুভ অবস্থায় থাকে তার ব্যবসা কিন্তু খুব ভালো হয়, যেমন বস্ত্রালয় মানে কাপড়ের ব্যবসা, তারপর কসমেটিক, এইসব ব্যবসাগুলো শুক্র খুব ভালোভাবে পরিচালনা করতে পারে। শুক্র গ্রহের শুভ রং হলো উজ্জ্বল শ্বেত বর্ণ বা স্বচ্ছতা। শুভ রত্ন হলো হীরা বা হীরক যেটাকে বলা হয়। শুক্র যদি শুভভাবে অবস্থান করে লগ্নছকে কোনো জাতক বা জাতিকার, তাহলে কি হয়, গৃহ উন্নতি, ঐশ্বর্য, শিক্ষা দীক্ষা, পাণ্ডিত্য, মানসিক তেজ, সৌন্দর্য, স্থিরতা, দয়া, মায়া, প্রেম, সেবা, প্রকৃত প্রেম, এগুলো খুবই সুন্দরভাবে হতে চলতে থাকে। কিন্তু আবার যদি শুক্র অশুভভাবে অবস্থান করে কোনো লগ্ন ছকে, তাহলে কি হয়, অতিরিক্ত কাম বাসনা, যৌন সংসর্গে ব্যাকুলতা, হঠকারিতা, চপলতা, কুস্থানে গমন, মানে কোনো খারাপ জায়গায় চলে যেতে চাইবে মন সবসময়, পয়সা ভাঙতে চাইবে, মানে পয়সা রাখতে পারবে না, কুপ্রেরণা, নেশা, নেশা করতে শুরু করে দেবে, অসৎ বন্ধু তার তৈরি হবে, অন্যায় পথে অর্থ লাভ করার ইচ্ছা জাগবে, খারাপ জায়গায় যেতে চাইবে, মহিলাদের সঙ্গে খারাপ সম্পর্ক তৈরি করবে। এইসবগুলো কিন্তু শুক্রের অশুভ অবস্থান থাকলে হয়ে থাকে। শুক্রের জন্য ব্যাধি কী হয়? শুক্রের জন্য যৌন রোগ, মেয়েদের জরায়ুতে রোগ, লিউকোরিয়া, গনোরিয়া, সিফিলিস, বহুমূত্র, কিডনির রোগ, স্টোন, কিডনিতে স্টোন মানে পাথর, এসবগুলো কিন্তু হয়ে থাকে। আরও অনেক রকম রক্ত শূন্য, রক্তের অভাব হয়, বাত প্রভৃতি ধরনের হতে পারে। শুক্রের জন্য ব্যবসা কি ভালো হতে পারে, যেটা আগেই আপনাদেরকে বললাম, কাপড় চোপড়ের ব্যবসা, পারফিউম, স্টেশনারি, যে কোনো ফ্যান্সি জিনিস, ইলেকট্রিক জিনিস, সিনেমা, গান, ব্যবসা, বিদেশি আমদানি রপ্তানি, এগুলো কিন্তু খুব ভালো। অভিনয়, চিত্র, এসবগুলো, গান বাজনা, খেলাধুলোর সামগ্রী, এসবগুলো কিন্তু শুক্রের জন্য খুব ভালো হয়। আর কোনো চাকরি, চাকরির ক্ষেত্রে কেরানির চাকরি হতে পারে, গায়কের চাকরি, লেখক, অভিনেতা, শিল্পী, খেলোয়াড়, এসবগুলো হতে পারে। শুক্র যদি ভালোভাবে অবস্থান করে তাহলে প্রতিভা কী কী হয়? সে বিভিন্ন জিনিস আবিষ্কার করতে পারে, লেখক হতে পারে, শিল্পী হতে পারে, গান বাজনা, অভিনয়, খেলাধুলো, কারিগরি পাণ্ডিত্য, এসবগুলো থাকতে পারে, এসবগুলো হয়। আচ্ছা, এগুলো খাতায় কলমে এবার লিখে নিতে পারেন যেগুলো আমি বলছি। শুক্রের নিজস্ব ঘর হচ্ছে বৃষ রাশি ও তুলা রাশি। উচ্চ হয়ে থাকে কোন ঘরে? মীন রাশিতে। নিচ হয়ে থাকে কোন রাশিতে? নিচস্থ হয়ে কন্যা রাশিতে। শুক্র গ্রহের প্রিয় মাস হচ্ছে জ্যৈষ্ঠ এবং কার্তিক। প্রিয় বার হচ্ছে শুক্রবার। প্রিয় বর্ণ হচ্ছে সাদা। প্রিয় সংখ্যা হচ্ছে ছয়। প্রিয় ধাতু হচ্ছে প্লাটিনাম। প্রিয় রত্ন হচ্ছে হীরা। উপরত্ন হিসেবে সাদা পোখরাজ। হীরা তো সবসময় পাওয়া যায় না, বা পাওয়া গেলেও প্রচণ্ড দাম, সেটা আমরা নিতে পারি না, সেই জন্য সাদা পোখরাজ, জারকন, শ্বেতপ্রবাল এসবগুলো নিতে পারি। প্রিয় মূল হিসাবে রামবাসকের মূল এটা ধারণ করতে পারি। তো আশা করি আপনাদেরকে শুক্রের বর্ণনাটা করতে পারলাম আপনাদের কাছে। ভিডিওটা আমরা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দের সাথে থাকবেন এবং নিজে স্বাবলম্বী হয়ে লগ্ন বিচার করতে শিখুন। তো পরের দিন আমরা কোন গ্রহে নিয়ে আলোচনা করব? পরের দিন আমরা গ্রহা গ্রহরাজ যে শনিদেবকে বলা হয় তাকে নিয়ে আমরা আলোচনা করব। তার বর্ণনা, তার চরিত্র কীরকম, তিনি কেমন ফলাফল দেয়, এসবগুলো আমরা আলোচনা করব। তো যদি কোথাও বলতে আমার অসুবিধা হয়েছে তাহলে সেটা ভাই, বন্ধু, দাদা বলে ক্ষমা করে দেবেন আমাকে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দের সাথে দিন কাটান। ধন্যবাদ সবাইকে।